হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে ভ্লগটা আমি শেয়ার করছি এইটা হলো ফিনল্যান্ডে আমার ফার্স্ট photoshoot এর এক্সপেরিয়েন্স, এবং আমি আমার ফটোশ্যুটটা করছিলাম আমি আমার ফ্রেন্ডদের সাথেই, এবং এখানে আমার মেকআপ আর্টিস্ট এবং সবাই আমার ফ্রেন্ড। আর এখানে দেখতেই পাচ্ছেন ও ভোরবেলাতেই চলে আসছে, মানে একদম ভোর আটটার দিকে চলে আসছে আমার বাসাতেই, কারণ আমার বাসাতে সবাই মেকআপ করব এবং পরবর্তীতে আমরা একটা ভালো জায়গায় গিয়ে ফটোশ্যুট করব। আর আমি সকালে নাস্তা হিসাবে এগুলো রেডি করছিলাম, যদিও খুব বেশি একটা কিছু করি নাই, কারণ একদম ঘুম থেকে উঠেই আমরা খাওয়া দাওয়া করে তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ও মেকআপ শুরু করে দিয়েছে এবং এর নাম হলো হান্না, যে মেকআপ করছে তার নাম হলো লায়রা। আর এখানে দেখেন ওর কতগুলো মেকআপ, এখানে তো জাস্ট হাফ আছে এবং আরও অনেক কিছু আছে, আর সবগুলোই হলো ব্র্যান্ডেড মেকআপ, কারণ এখানে সবই ব্র্যান্ড যেহেতু দেশের বাইরে। তো ও নিজে থেকে এটাও কিনে নিয়ে এসেছে এবং সব কিছু অ্যারেঞ্জ করে আনছে, আর আমার জন্য স্পেশাল একটা গিফটও নিয়ে আসছে, যেহেতু আমার বাসায় আসছে সেই কারণে। আর এখানে হান্নাকে বেশ মিষ্টি লাগছে, আর ও অনেক মিশুক একটা মেয়ে। আর আমি আমার চুলটা জাস্ট কার্ল করে এরকম বেঁধে রেখেছিলাম। আর যেহেতু ঘুম থেকে উঠেছি সকালবেলাতে, চোখ মুখ একদমই ফোলা, তো আমি জাস্ট বসে বসে ওদের মেকআপ করা দেখছিলাম, কারণ ফার্স্টে হান্নার মেকআপটা করা হচ্ছিল আর পরবর্তীতে আমারটা করা হবে। এখানে থিমটা ছিল ব্রাইডাল, হান্না ব্রাইডাল থিমে সেজেছে। তো সাজানোর পরে আমরা ওর ড্রেসটা ট্রায়াল দিয়ে দেখছিলাম যে একদম ঠিক আছে কিনা, পারফেক্ট আছে কিনা। সো একদমই পারফেক্ট। আর ও দেখতে এমনিতেই এত বেশি সুন্দর, আর জাস্ট হালকা মেকআপ করাতে ওকে আরও বেশি সুন্দর লাগছিল, মনে হচ্ছিল ও রিয়েল ব্রাইড। এবং আমি আমার স্টোরিতে ওর পিকচার দেওয়ার পরে আমার বাকি যে ক্লাসমেটগুলো আছে ওরা সবাই আমাকে আস্ক করছে ওর কি আজকে বিয়ে কিনা। আর এখানে এই যে আমিও আমার মেকআপটা সেরে নিচ্ছিলাম, আর আমরা জাস্ট হালকা পাতলা রেডি হয়ে যাচ্ছি, ওখানে গিয়ে পুরোটা আমরা রেডি হব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের হাতে লাগেজ থেকে ব্যাগ থেকে শুরু করে সবকিছুই। দেশের বাইরে কিন্তু সব মেকআপ আর্টিস্টরাই এরকমভাবে লাগেজ ক্যারি করে এবং এর মধ্যেই কিন্তু যাবতীয় সবকিছু থাকে। আমার কাছে কিন্তু এই কাজটা বেশি একটা সহজ মনে হয় না, বেশ হার্ডই লাগে। আর এই যে দেখেন আমার চুলের অবস্থা, আমার এত বেশি বেবি হেয়ার সবগুলো উড়ে উড়ে যাচ্ছিল। আর এই যে আমরা এখন কিন্তু চলে আসছি আমাদের স্পটে, মানে আমরা এখানেই পিকচার ওঠাবো। তো অনেকে জিজ্ঞাসা করেছিলেন এই জায়গাটা কোথায়, এইটা হলো হেলসিঙ্কিতে। আর এই জায়গাটার নাম হচ্ছে হেলসিঙ্কি উইন্টার গার্ডেন। মানে এখানে কিন্তু ভিতরের দিকে দেখেন সব ধরনের ফুল পাবেন দেখতে, এবং ভিতরে এগুলো কিন্তু সবই রিয়েল। আর বোঝারই উপায় নাই যে বাইরে এত ঠান্ডা, ভিতরে পুরাটাই গরম, এবং এই জন্যই কিন্তু এর নাম হচ্ছে উইন্টার গার্ডেন। এবং জায়গাটা খুবই খুবই সুন্দর, মানে জায়গাটাতে গেলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। যারা হেলসিঙ্কিতে আছেন বা ফিনল্যান্ডে আছেন চেষ্টা করবেন জায়গাটা ভিজিট করার। তো এই জায়গাটাতে আমরা বসে বসে একটু ভিডিও করছিলাম এবং আমাদের যত ড্রেস আছে সবগুলো আমরা পরে নিয়েছি। আমি এই ড্রেসটা পরেছিলাম, যেহেতু আমি মুসলিম এবং আমি কিন্তু এরকম খোলামেলা ড্রেস পরতে পারবো না, সে কারণে ও নিজে থেকে এরকম টাইপের ড্রেস নিয়ে এসেছে আমার জন্য, আর ওর জন্য এরকম ব্রাইডাল ড্রেস নিয়ে এসেছে।
যদিও ড্রেসটা মনে করেছিলাম আমরা সবাই অনেকটা লং হবে, বাট ড্রেসটা কিন্তু বেশ শর্টই। সো এই যে দেখেন আমি দাঁড়িয়ে থেকে ওর ফটোশ্যুটটাকে দেখছিলাম আর ও ফটোশ্যুট করছিল। আর ভাইয়াটা কিন্তু অনেক বেশি ফ্রেন্ডলি, যিনি ফটো উঠাচ্ছিল আমাদের। আর এটা একটা ম্যাগাজিনের জন্য, আর আমরা আমাদের যতটুকু পেরেছি ততটুকু দিয়েই ফটোশ্যুট করেছি। আর এখানে এবার আমি আমার ফটোশ্যুটটা করছিলাম। আমার থিমটা ছিল আলাদিনের জেসমিন প্রিন্সেসের, আর ওর থিমটা ছিল একদম ব্রাইডাল থিম। মানে দুই ধরনের পিকচার উঠাতে চেয়েছিলাম আমরা, তো সেইভাবেই আর কি রেডি হয়েছি। তো আমরা কিন্তু নতুন, মানে আমি এর আগে ওভাবে ফটোশ্যুট করি নাই, আর হান্নাও এর আগে ওভাবে ফটোশ্যুট করে নাই। তো ভাইয়া আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল এইভাবে এইভাবে দাঁড়াবেন, এইভাবে পোজ দেন, তো আমরা সেভাবেই দিচ্ছিলাম এবং বেশ এফোর্ট দিয়েই ভাইয়া কিন্তু আমাদের ছবিগুলো ওঠাচ্ছিল। আর এরপরে আমাদের মনে হলো যে আমরা বাইরেও কিছু পিকচার উঠাই। হয়তো ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে না, বাট ট্রাস্ট মি, বাইরে প্রচুর প্রচুর ঠান্ডা এবং তার সাথে বাতাস। আর দেখতেই পাচ্ছেন পাশে কিন্তু এরকম ছোট ছোট বীজ বা যেটাই বলেন এগুলো আছে, তো সেই কারণে আরও বেশি ঠান্ডা লাগে। তো তারপরেও মনে হলো যে বাইরে যেহেতু অনেক আলো, তো সেই কারণে ছবিগুলো ভালো আসবে। আর বাইরে কিন্তু বেশ ভালো ওয়েদারও ছিল আজকে, তো সেই কারণে আমরা বাইরে আরও কিছু পিকচার উঠালাম। আর লায়রা এত বেশি মানে হার্ড ওয়ার্কিং একটা মেয়ে, ও সব সময় খেয়াল রাখছিল আমাদের কি লাগবে না লাগবে, আর ও এত বেশি টেক কেয়ার করছিল এবং ও অনেক বেশি হার্ডওয়ার্ক করেছে ওই দিন। তো সেই কারণে আসলে ওকে ধন্যবাদ দেওয়াই দরকার। আর এরপরে আমরা ভিতরে এসে একটু বসেছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, আর সবাই মিলে গল্প করছিলাম আর মজা নিচ্ছিলাম। তো এরপরে ভাবলাম যে আমি একটু ভিতরটা ঘুরে দেখি, তো এই কারণে একটু ভিতরটা ঘুরে দেখলাম, কারণ আমি এর আগে আর আসি নাই। তো এরপরে আমাদের ফটোশ্যুট শেষ, এখন আমরা যে যার মতো বাসায় চলে যাব, তাই আমরা সবাইকে বাই বাই করছিলাম। এরপরে আমি আমার মতো এসে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে, মানে জিকু ছিল, তো জিকুর সাথেও আমি একটু ঘুরলাম হেলসিঙ্কিতে, ঘুরে ফিরে আমি এখন বাসায় চলে যাচ্ছি। তো এই ছিল আজকের ব্লগ। I hope সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আমি ভবিষ্যতে পিকচার শেয়ার করে দেবো।